নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ব্যাংক নিফটির প্রেডিকশন এবং অ্যানালিসিসের এই ভিডিওতে। আমি এই অ্যানালিসিস করছি এবং প্রেডিকশনগুলো, লেভেলগুলো নিয়ে আলোচনা করব সতেরো নয় দু হাজার চব্বিশ মঙ্গলবারের জন্য। তো দেখুন, সেটা করবার আগে প্রথমেই দেখে নিই আগের দিন যে প্রেডিকশন লেভেল আমি দিয়েছিলাম সেই লেভেল অনুযায়ী আজকে ব্যাংক নিফটি কাজ করেছে কিনা বা করলে পরে কেমনভাবে আপনাদের ট্রেড নিতে হতো। এটা নিফটির ক্ষেত্রে আমি পাঁচ মিনিটের প্রেডিকশন লেভেলগুলো দেখিয়েছি, ব্যাংক নিফটির ক্ষেত্রে পনেরো মিনিটে দেখাচ্ছি। দেখুন, এই লেভেলগুলো থেকে সাপোর্ট নিয়েছে এবং কোন জায়গাতে সে ধাক্কা খাচ্ছে একটি লেভেলে। আপনি সতর্ক হবেন যে পারফেক্ট রেজিস্ট্যান্স লেভেল এটা, এটাকে ভেঙে উপরের দিকে গেলে উপরের দিকে দেখুন ধীরে ধীরে মার্কেট নেমেছে, আপনার টার্গেট এটা ফুলফিল হয়েছে, আপনার ক্লাউড ক্লাউডের উপরে ক্লোজিং দিয়েছে, আপনি আবার উপরের দিকে চাইতে পারেন, উপরের দিকে যাচ্ছে এবং ধাক্কা খেয়ে দেখুন ক্লাউডে ক্লাউডে সাপোর্ট নিচ্ছে। যাই হোক, এটা দেখে আপনি বুঝতে পারছেন যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো যেটা দিয়েছি আগের দিন মার্কেট শুরু হবার আগে, সেগুলো কিন্তু পারফেক্টলি কাজ করছে এবং একদিন নয়, প্রত্যেক দিন কাজ করছে। সুতরাং আপনারা ভরসা করতে পারেন। এবারে আমরা দেখব যে উইকলি টাইম ফ্রেমে ব্যাংক নিফটি কী অবস্থায় রয়েছে। আগের দিনে যখন আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে ব্যাংক নিফটি কিন্তু তার অল টাইম হাই থেকে অনেকখানি নিচে, যেখানে নিফটি কিন্তু তা নয়, অর্থাৎ নিফটি ভালো পারফর্ম করেছে, ব্যাংক নিফটি কিন্তু এখনও পারফর্ম করতে বাকি আছে। আজকেও খানিক কিছুটা হলেও সেই ঝলক দেখা গেল। কি দেখলেন যে ব্যাংক নিফটি যেখানে একটা জায়গাতেই ঘোরাফেরা করছে, ব্যাংক নিফটি কিন্তু তা করেনি, একটু হলেও কেমন জানি উপরের দিকে বেরিয়েছে, সেটা চার্টেও ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে। এখানে আমরা যদি আমাদের আনরাইভেলড ইকুয়েশনটি লাগাই, সরি ইন্ডিকেটরটি লাগাই, তাহলে কি দেখতে পাবো দেখুন তো। দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, এই লেভেল কিন্তু আমার আজকের আঁকা লেভেল নয়, যেদিন বাইং দিয়েছে সেই দিনই কিন্তু এই লেভেল অঙ্কিত হয়ে গেছে। এই লেভেলে এক্স্যাক্টলি আপনারা দেখতে পাচ্ছেন কেমনভাবে মেনটেন করেছে, কেমনভাবে এর সাপোর্ট নিচ্ছে ক্লাউড থেকে। সুতরাং লেভেলগুলো গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই যে ব্রেকিংটা হলো, যতক্ষণ না এর উপরে আবার ক্লোজিং দেবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু রেজিস্ট্যান্স হিসেবেই কাজ করবে। কিন্তু একদিনের সাপেক্ষে আমরা কি বলতে পারি না, এটা বুলিশ মুভ দিয়েছে। ধরুন ক্লাউডটা আরও একটু উপরে যাবে, এ একটু উপর থেকে নিচে এসে ধাক্কা খেলো এবং উপরে ধীরে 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 ক্লোজিংটা দিল। খুব ভালো, আপনি এখানে বাইং করার জন্য পারফেক্ট জায়গা।
যদি এমন ঘটে, যদি এখানে কোথাও ওপেন হয়, তাহলে যখন নিচে নামবে আপনি পুট কিনবেন, আপনার টার্গেট কিন্তু এটা বা সামান্য একটু বাফার দেবেন। যখন এখান থেকে আবার আপনি বাই করবেন সি, আপনার টার্গেট লেভেল অনুযায়ী হবে, সেটা ছোটো টাইম ফ্রেমে দেখতে হবে। মনে রাখবেন এটা কিন্তু উইকলি টাইম ফ্রেম, এখনও পর্যন্ত কিন্তু এটা একদিন হলো সবে মাত্র, এর ক্লোজিংটা ধীরে ধীরে উপর থেকে ক্লোজও হতে পারে, সেটা আমরা দেখব সময়ের সঙ্গে সঙ্গে। আসলে আজ থেকেই আমি লেভেলগুলো দিতে পারি, কিন্তু কোন জায়গা থেকে কেমন করে মুভ করবে সেটা কিন্তু লাইভ মার্কেটেই আপনাদেরকে শিখতে হবে। যদি আমরা ডেলি টাইম ফ্রেমে ব্যাংক নিফটিকে দেখি তাহলে কি দেখব? শুক্রবার দিন যে অ্যানালিসিসটা দিয়েছিলাম সেটা এই ক্যান্ডেলের উপরে আমি লাইভ ট্রেডিং করে আপনাদেরকে দেখিয়েছিলাম। এবারে তার পরের দিন কি হলো দেখুন, এই আলোচনাতে আমরা বলেছিলাম এটা কিন্তু এই রেজিস্ট্যান্সকে এই নিচে এটা দেখে কি মনে হচ্ছে হিউজ বাইং এসছে, সুতরাং এ কিন্তু এই রেজিস্ট্যান্সকে ভাঙবার জন্যই যেন এর জন্ম হলেও তাই মার্কেট নিচে একটু নেমেছিল। সেটা কি হয়, আমরা বারবার সব আলোচনাতে কি বলি, মার্কেট এখানে যদি ওপেন হয় তাহলে এটা তখন সাপোর্ট হিসেবে কাজ করবে, নামবে, তারপর উপরের দিকে যাবে। দেখুন এক্স্যাক্টলি সেটাই হয়েছে। আপনি শুনছেন কিন্তু ছোট টাইম ফ্রেমে সেটাকে ব্যবহার করতে পারছেন না। ব্যবহার করতে পারলেই আপনি কিন্তু ঠিকঠাক হয়ে যাবেন। সেই সাইকোলজিটা তৈরি করতে হবে আপনাকে মার্কেট দেখে এবং যারা জানে তাদের কাছে জেনে নিয়ে বা শিখে। যাই হোক, সেটা অভ্যাস করুন নিজের মতো করে, আশা করি আপনি সফল হবেন। তো দেখুন এর উপরে দিয়েছে, সুতরাং ডেলি টাইম ফ্রেমে আমরা বলতে পারি যে ব্যাংক নিফটি কিন্তু ভালো রকম বুলিশ। এরপর আমরা এখানে কোনো ইন্ডিকেটার যদি ব্যবহার করি, মনে করুন এই ছবিটি আমি বন্ধ করে দিলাম, আমি ইন্ডিকেটারটি ইউজ করি, দেখুন তো চিনতে পারেন কি না। আনরাইভেলড ইন্ডিকেটার, আপনাদেরকে আগের দিন আমি বলেছি আমাকে বাই দিয়েছে এইখানে, এই জোনটাতে বাই দিয়েছে। আমরা ফার্স্ট টার্গেট, সেকেন্ড সেকেন্ড দিনে কি করলো, ক্লাউড এবং এই লেভেল থেকে সাপোর্ট নিল, উপর দিকে গেল। কিন্তু এই উপরে যদি ক্লোজিং করে, লেভেলের উপর যদি থাকে, তাহলে নেক্সট টার্গেট কোনটা আমার, পরের লেভেলটা। দেখুন আজকে পরের লেভেলটা দিয়ে দিল। কত কত সহজ, কত ইজি। প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে, প্রত্যেক দিন অ্যানালিসিসের ক্ষেত্রে আমি কিন্তু ছোট টাইম ফ্রেম হোক বড় টাইম ফ্রেম হোক, আপনাদেরকে আমি কি বলছি, একটা লেভেল থেকে আপনার আর একটা লেভেলে টার্গেট। যদি এর উপরে ক্লোজিং দেয়, হতে পারে নিচেও নামতে পারে, তখন স্টপ লস নিতে হবে। ইন জেনারেল সাধারণ নিয়মে কী হচ্ছে, যদি এর উপরে ক্লোজিং দেয় এবং একে ব্রেক না করছে, আমি যদি এখানে কল পুট কল কিনি, আমার নেক্সট কোথায় আমি এক্সিট করব? আমি এক্সিট করব এই জোনের নিচে কিংবা এই জোনের উপরে কিংবা মাঝের কোথাও, সেটা মোমেন্টাম দেখে করব। আপনি একদম নিচে থেকে একদম উপরে পর্যন্ত ধরার চেষ্টা করবেন না, কিন্তু আপনাকে অনেকখানি ধরবার জন্য একটি ভালো ব্যবস্থা করে দেওয়া হয়েছে এই ইন্ডিকেটরের মাধ্যমে।
আপনি নিশ্চিন্ত আছেন না, কেন আপনার লস হবে? এখানে কিনবেন, এখানে বেচবেন। আমি কোন দিন আপনাকে দেখাতে পারবো না সেটা দেখান। আমাকে যে কোনো স্টকের কথা বলুন, যে কোনো দিন বলুন, আমি আপনাদেরকে অ্যানালিসিস করে দেখাবো। ব্যাকে বলুন, ভবিষ্যতে বলুন। হতে পারে আপনাকে স্টপ লস সেক্ষেত্রে নিতে হবে, কিন্তু ইন জেনারেল দেখবেন একটা লেভেল থেকে আর একটা লেভেলে যাবে। সুতরাং এখানে দেখুন আমার কি হয়েছে, টার্গেট ফুলফিল করেছে। মনে রাখবেন এটা কিন্তু তিন চার লেভেল। সুতরাং এখনই বড় রিজেকশন হবে না। যদিও আগের দিন আমি বলেছিলাম, আগের দিন আমি বলেছিলাম, আমরা মনে করে দেখুন যে এই জোনটা, পুরোনো ভিডিও দেখে নিন, এই জোনটা আমি বলেছিলাম কিন্তু একটা শক্তিশালী রেজিস্ট্যান্স জোন, কারণ দেখতেই পাচ্ছেন কত সময় এখানটায় কাটিয়েছে, ধাক্কা খেয়ে উপরে উঠেছে। যদি একবার ভেঙে উপরে যায় তাহলে কিন্তু মুক্ত হবে। যদি এখানে হয়তো ঘোরাফেরা করতে পারে, কিন্তু যাই হোক এটা থেকে তখন সাপোর্ট হিসেবে কাজ করবে। তখন আমরা ভাববো আবার ছয় সাত লেভেল থেকে ব্যাক করবে কি করবে না। কিন্তু আপাতত আমাদের যদি আমরা ডেলি টাইম ফ্রেমে বলি এবং রাইভেল ইন্ডিকেটারকেও ব্যবহার করি, তাহলে দেখব যে আমরা কিন্তু অনেকখানি পয়েন্ট ধরতে পারতাম। আপনি যদি অপশনে ট্রেডিং করেন লম্বা সময়ের জন্য, আপনি তো এখানে ট্রেড করবেন, আপনি তো এখানে ট্রেড করবেন লেভেল টু লেভেল, তাহলে একান্ন হাজার দুশো সাঁইত্রিশে আপনি এই লেভেলটার জন্য যদি দূরের মার্কেট আপনি কন্ট্যাক্ট বাই করতেন, আপনি অনেক টাকা পেতেন অপশন ট্রেডিংয়ে। ধৈর্য ধরে, কোনো তাড়াহুড়ো নেই, ডিকেও কম হতো। যা সেটা অন্যরকম শিক্ষা, সেটা আমি এখন দিচ্ছি না। এবারে চলে আসুন ডেলি টাইম ফ্রেমে। যদি নিফটির অ্যানালিসিসটা শুনে থাকেন, সেখানে একটি বড় ক্যান্ডেল হয়েছিল, তার আন্ডারেই দুদিন ধরে টানা ঘোরাফেরা করছে। ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু তা নয়। দেখুন সেই ফাদার ক্যান্ডেলকে ব্রেক করে মার্কেট গিয়েছিল, আগের দিন আলোচনা করেছি। এবং দেখুন এখানে জেনারেলি আমি দুটো লেভেলকে এঁকে রেখেছিলাম। দেখুন এক্স্যাক্টলি সেই লেভেল থেকে বেরিয়ে আর একটা লেভেলে সে গেছে এবং এই লেভেলের উপরে ক্লোজিং দেয়নি। বেশ, এই লেভেলটার সঙ্গে আমার ইন্ডিকেটার লেভেলে কোনো সংযোগ নেই, আমি এমনি এঁকেছি। এবার আমি ইন্ডিকেটার লেভেলটা দিই। দেখুন ইন্ডিকেটার কি বলছে, আপনাকে বাই দিয়েছে এখানে। যদি আমি এক ঘন্টার সাপেক্ষে করেন, আপনাকে বাই দিয়েছে এখানে, আপনার তিন চার টার্গেটে দেখুন আপনার হিট হয়েছে একান্ন হাজার তিনশো থেকে বাহান্ন হাজার একশো তিপান্ন, অনেক পয়েন্ট কিন্তু ব্যাংক নিফটিতে, তাই নয় কি? সুতরাং বুঝতেই পারছেন যে লেভেলগুলো যখন দেওয়া হচ্ছে আপনারা ধৈর্য ধরে দেখুন, ধৈর্য ধরে শেখার চেষ্টা করুন।
যাই হোক, এবার চলুন পনেরো মিনিট টাইম ফ্রেমে। পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা যদি বন্ধ করি, আনরাইভেল কি কোনো কিছু দিয়েছিল? হ্যাঁ দিয়েছিল। পনেরো মিনিট টাইম ফ্রেমে আনরাইভেলটা আমাকে কিনতে দিয়েছে অনেক আগে, অনেক অনেক আগে। দেখুন এখানে সেটা চলছে চলছে চলছে, দেখুন সুন্দরভাবে পনেরো মিনিটে ছয় সাত লেভেলে টার্গেট করেছে। তাহলে পনেরো মিনিটের টাইম ফ্রেমে কিন্তু এই লেভেল থেকে নিচে নামার কথা, নামবেই তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু যদি এখানে কোনো দেখা যায় যে বুলিশ ফর্ম করছে বা এর ওপরে যদি ক্লোজিং দেয়, আজকে এমনই হয়েছে, এর উপরে ক্লোজিং দেয়নি, এর নিচে ক্লোজিং দিয়েছে, মোটামুটি পাঁচ এবং এই জোনের মধ্যে ক্লোজিং দিয়ে পনেরো মিনিটে একটু বুলিশ সেন্টিমেন্ট রেখে ছেড়ে দিয়েছে। আমাদের দরকার নেই, আমরা বিটিএসটি করতে যাব না, সেক্ষেত্রে আমরা অপেক্ষা করব কালকের ফ্রেশ ওপেনিংয়ের জন্য। মনে করুন এখানে ওপেনিং হচ্ছে, আপনার টার্গেট থাকবে এখানে বাই করবেন, এখানে আসবে তার কোনো গ্যারান্টি নেই, না এলে পরে ছেড়ে দেবেন। যদি দেখেন উপরের দিকে উঠছেন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা লট আপনার ক্যাপাসিটি অনুযায়ী কিনতে পারেন, আপনার টার্গেট হবে এটি। কিন্তু প্রত্যেক দিন এটা বাহান্ন হাজার একশো তিয়াত্তর থেকে বাহান্ন হাজার পাঁচশো পঞ্চাশ, তখন আপনি প্রেডিকশন লেভেলের সাহায্য নেবেন, আরও ছোটো লেভেলের সাহায্য নেবেন। কোনটা? আমি দুটোকে দাগকে এখানে এঁকে দিই। এবারে আপনি যেটা দেখবেন, এই ইন্ডিকেটরটাকে আমি বন্ধ করছি, আমি এবার প্রেডিকশন লেভেল দিচ্ছি। দেখুন প্রেডিকশন লেভেলে বুঝতেই পারছেন, আপনি ছোট্ট ছোট্ট লেভেল অনুযায়ী তখন এগোবেন। আমার যদি মার্কেট নিচে না নামে তখন আমি কি করব, এই লেভেলের কাছাকাছি এলে এখান থেকে বাইং হয়, কিন্তু এখানে তার সাপোর্ট জোন, যদি উপর থেকে যায় তাহলে এটা তার রেজিস্ট্যান্স জোন, এখান থেকে পুট কেনার কথা ভাববো, এখানে পুট না কিনে এখানে বাই করার কথা ভাববো ওপর পর্যন্ত টার্গেট। হ্যাঁ, আপনি এখানে পুট কিনলেন ওপরে চলে যেতে পারেন, আপনাকে বেরিয়ে যেতে হবে, কারণ মোমেন্টাম কী হবে, বাবুরা কী করবেন আপনি জানেন না। আপনি মার্কেটের সঙ্গে সঙ্গে যাবেন, কিন্তু আপনাকে একটা পারফেক্ট দিয়েছে। এই জায়গাগুলোতে আপনি নব্বই পার্সেন্ট সতর্ক মানে নিশ্চিত হতে পারেন যেখান থেকে হয়তো মার্কেট ঘুরবে। কিন্তু এমন হতে পারে যে মার্কেট অত্যন্ত বুলিশ, সে মার্কেট এটাকে ভেঙে বেরিয়ে গেল, তখন কিন্তু জানবেন যদি এখানেই কোথাও ওপেন ওপেন হয় তাহলে আপনার এই অঞ্চল বা এই অঞ্চলে বাহান্ন হাজার পাঁচশো মনে করুন, তখন কিন্তু আপনি কি করবেন, বাহান্ন হাজার পাঁচশো পুটের কথা ভাববেন। বুঝতে পেরেছেন? যাই হোক, এই লেভেলগুলো আপনারা চাইলে পরে নোট করতে পারেন। আমি তো প্রত্যেক দিনই বলছি, এই লেভেলগুলোর কথা এখনও পর্যন্ত কোনো কমেন্ট বক্সে আমি পাইনি। হয়তো আপনাদের পছন্দ হচ্ছে না বা শুনছেন না শেষ অবধি, কোনো একটা কিছু হবে। কিন্তু যারা ট্রেডিং করছেন তারা যদি এইরকম ধরনের পারফেক্ট লেভেল দেখেন, তাদের মন্তব্য করা অবশ্যই উচিত।
যাই হোক, এবারে আমরা পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখি। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা যদি সিগন্যাল ইন্ডিকেটরটা দেখে থাকি তাহলে দেখুন বাই, দেখুন সেল, দেখুন বাই, আপনারা দেখতে পাচ্ছেন এও লাইভ মার্কেটে আর একটা ইন্ডিকেটর যেটা আপনাকে গাইড করছে, এবং তারপর সেল ইত্যাদি। আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। আমরা কেবলমাত্র প্রেডিকশন লেভেলটা পাঁচ মিনিটের ক্ষেত্রে দেখব, এখানে আর কোনো ব্যাখ্যা করব না। দেখুন পাঁচ মিনিটের প্রেডিকশন লেভেলগুলো নোট করুন এবং এটা নোট করুন। আশা করি আপনাদের আলোচনা ভালো লাগলো। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারেন কমেন্টে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার, ধন্যবাদ।